ফুরকান আলী মুন্সী বহুত পুরানা মানুষ, আমি দেখছি না, আমার জন্মের আগে মারা গেছে। তাই না আমরা ই এলাকার বিচারি এবং করিমগঞ্জ ইন্ডিয়া পাকিস্তান ইন্ডিয়া বাংলাদেশ থাকতে সময় এখানে থাকতে সময় তাই এখানে করিমগঞ্জের যে আসলা চেয়ারম্যান আসলা।
ছিল স্বামী গ্রাম, ছিল স্বামী গ্রাম, ছিল নাম মুন্সি ফুরকান আলী। বয়স ষোলো কালে, বয়স ষোলো কালে দিলেন চালে করিমগঞ্জে গেলা, করিমগঞ্জ বাজারে গিয়া দোকান দোকান বসাইলা গেল কতেক দিন।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি জকিগঞ্জ উপজেলার আট নং কসকনকপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের আওতাধীন হানিগ্রামের ঐতিহ্যবাহী ফুরকান আলী মুন্সির বাড়ি তথা মুন্সি বাড়িতে। তো সবাইকে কসকনকপুর ইউনিয়নের হানিগ্রামের মুন্সি বাড়ি থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
যে বা যারা এই ভিডিওটা দেখবা সবার প্রতি আমার আদাব এবং শুভেচ্ছা। কসকনকপুর ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী বাড়ি হইল হানিগ্রাম মুন্সী বাড়ি। আমরা বর্তমানে হানিগ্রাম মুন্সী বাড়িতে অবস্থান করছি। এই মুন্সী বাড়ির মরহুম ফুরকান আলী মুন্সী সাহেব খুব সুনামধন্য একজন ব্যক্তিত্ব আসলা। তান মৃত্যুর পরে অনেক ফুতি পর্যন্ত বাইর হইছে আপনার। তান চারজন সন্তান সবাই স্ব স্ব অবস্থানে প্রতিষ্ঠিত আসলা। তার মাঝে মরহুম নুরুল হাসান সাহেব এই কসকনকপুর ইউনিয়নের একজন স্বনামধন্য চেয়ারম্যান আসলা। তান আরো দুইজন ছেলে আপনার সরকারি চাকরিকর্তা, একজন ব্যবসায়ী আপনার জনাব নজমুল হাসান সাহেব, তাই চিটাঙ্গ পৌটো ব্যবসা করেন। আমরা এই ঐতিহ্যবাহী ফ্যামিলির ঐতিহ্যটা সাদিক মনসুর ব্লগ তাকিয়া আপনারা সবাই দেখার লাগিয়া অনুরোধ রাখলাম। সবার প্রতি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
হানিগ্রামের প্রবীণ এক মুরব্বী ফুরকান আলী মুন্সী বহুত পুরানা মানুষ, আমি দেখছি না, আমার জন্মের আগে মারা গেছে। তাই না আমরা ই এলাকার বিচারি এবং করিমগঞ্জ ইন্ডিয়া পাকিস্তান ইন্ডিয়া বাংলাদেশ থাকতে সময় এখানে থাকতে সময় তাই এখানে করিমগঞ্জের যে আসলা চেয়ারম্যান আসলা। তাই কোনো বিচার হাসার সম্পূর্ণ তাই করছো, আর অর্থ দিছই না। কোনো মামলা গেলে তাই নাকি শহরে বাইর ছড়াই দিছ, যাও গিয়ে আমি শেষ হয়ে দিব, তাই না আইসন শেষ হয়ে দিলে আইসন। খুব ফাইন এক মানুষ আসলা ফুরকান আলী মুন্সিরে, আমি দেখছি না। আর তার বাড়িও ওখানে আমরা ই এলাকার মাঝে প্রবীণ মুরব্বী তাই আসলা, তাই খুব একজন ভালো মানুষ আসলা, বহুত আমলালা মানুষও আসলা।
আমি এখন কিতা কইতাম আপনারা খোয়ার মতো কিছু নাই। তার মতো একজন মানুষ আর দানশীল আসলা, খুব বেশি দানশীল আসলা, সদকা খয়রাত খুব বেশি করতা। এক সময় কাপড় বাটার সময় তাই ছাড়া কাপড় বাটার এই খসখনপুরি ইউনিয়নের ভিতরে বাটিছে না কাপড়, ইলা কাপড় বাটিছে মানুষ ফাল বান্ধা তাসন ভাই। তান চাইর হুয়া, চাইর হুয়া আল্লাহ দিলে শিক্ষিত এবং উচ্চ লেভেলের চাকরিজীবী আসলা চাইরজন। এখন দুইজন আসেন আর দুইজন মারা গেছেন। একজন চিটাগাং আছেন, একজন বিরাট ব্যবসায়ী, আর একজন সিলেট আছেন বাসাতে, এখন ঘর ঘরে ঘর ঘর বটকি। তবে আমরা জানা মতো ফুরকান আলী মুন্সির কোনো জিও নাই, আইব নাই, কোনো জিও নাই, সব দিক দিয়ে তাই ভালো আসলা।
পিতৃতুল্য যারা, এরাও কিন্তু ওনাকে দেখেননি, কিন্তু লোকমুখে এখনো তার সুনাম, তার খ্যাতি, নাম ডাক সবকিছু রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফুরকান আলী মুন্সী এতটাই সকলের কাছে মহান ব্যক্তি ছিলেন, এতটাই সকলের কাছে প্রেমের পুরুষ ছিলেন, উনি ইন্তেকালের পর উনার নামে পুঁথি বের হয়েছিল এবং এই পুঁথি গেয়ে গেয়ে মানুষজন ওনাকে স্মরণ করতেন।
আল্লাহর নামে নবীজির স্মরণে আমার হাজারো সালাম। ছিল স্বামী গ্রাম, ছিল স্বামী গ্রাম, ছিল নাম মুন্সি ফুরকান আলী। বয়স ষোলো কালে, বয়স ষোলো কালে দিলেন চালে করিমগঞ্জে গেলা, করিমগঞ্জ বাজারে গিয়া দোকান দোকান বসাইলা। গেল কতেক দিন, গেল কতেক দিন তকদিরের সিন হইল টান, লাগে লাগে পাইকার আইলা এলাহি সুবহান। বাজার বৃহস্পতিবারে, বাজার বৃহস্পতিবারে দশটার ভরে বিক্রির সীমা নাই। মেয়েদের তীর পাইকার গাড়িয়ে আসে ভাই, শুনো মুমিন ভাই, শুনো মুমিন ভাই হইয়া যাই আর সমাচার। মুন্সি সাহেবের চাকর নকর আসল বেসমার। পরে রায়ট হইল, পরে রায়ট হইল, গাং পার হইয়া আইলাম মাজির, আইলাম মাজির নাই ফিকির খাইতে আর রইতে। মুন্সি সাহেবের চেষ্টা নিলাম মাজির লাগি। পরে আইলা বাড়ি, পরে আইলা বাড়ি সারি সারি দলাল গোটা ঘর, এই ঘরে বত্রিশ কুটা শুনো তার খবর। আরো ফালং বিড়ি, আরো ফালং বিড়ি সারি সারি জায়গায় ও জায়গায় দেয়া চাইলে চৌকের সুতি রাখা সন্ধ্যায় টান টঙ্গি গল, ও টান টঙ্গি গল কি সুন্দর দেখতে চমৎকার। এই ঘরে আচার বিচার সকল খার বার পুকুরি সামনে ঘাট।
আগেকার যারা জমিদার ছিলেন, বাদশাহ ছিলেন কিংবা টাকাওয়ালা অডেল সম্পত্তির মালিক ছিলেন, বিশাল বিত্তশালী ছিলেন, তাদের বেশিরভাগ ইতিহাস তালাশ করলে দেখা যায় এরা বেশিরভাগ ছিলেন জুলুমকারী এবং তাদের দ্বারা মানুষ কিন্তু অনেক কষ্ট পেত।
তো এর ঠিক বিপরীত ছিলেন, উল্টো ছিলেন আমাদের আজকের ব্লগে যাকে নিয়ে ফুরকান আলী মুন্সী। আগেকার মানুষ যারা, যে সকল মানুষরা বিচার কার্য পরিচালনা করতেন এবং সালিশি কাজে, বিচারিক কার্যে তারা পারদর্শী ছিলেন, তাদের ছিল প্রজ্ঞা এবং দক্ষতার মাধ্যমে যে কোনো ধরনের বিচার উনি শেষ করতে পারতেন, যে কোনো ধরনের সমস্যা সমাধানে আনতে পারতেন। তাদেরকে আসলে এলাকাবাসী মিলে তাদেরকে মুন্সি ডাকত। মুন্সি কিন্তু ওনার বংশ পরম্পরায় কোনো জাতের নাম কিংবা সাম্প্রদায়িক লকব খেতাব ছিল না। মুন্সি ছিল এই জকিগঞ্জ তথা এই পার্শ্ববর্তী এলাকার, উনি বিচার কার্যে বেশ পারদর্শী ছিলেন বিদায় ফুরকান আলী সাহেবকে ফুরকান আলী মুন্সি নামে ডাকা হতো। অনেক খ্যাতিমান বিখ্যাত ব্যক্তিবর্গের জীবনী দেখবেন, বিখ্যাত ব্যক্তিবর্গের পরিবার দেখবেন, তাদের ছেলে সন্তান দেখবেন, ঠিক ওনার মতন আসলে গড়ে উঠে না। কিন্তু এই সকল কিছুর ঠিক বিপরীত ছিলেন ফুরকান আলী মুন্সী। আমি মনে করি আসলে উনি ছিলেন একজন ধার্মিক ছিলেন, খুবই ধর্মপরায়ণ লোক ছিলেন, ধর্মের কাজ খুব বেশি করতেন এবং মানুষের ভালোবাসা পেয়েছিলেন, মানবতার কাজ করেছিলেন। হয়তো এই বিদায়, এই কারণেই হয়তো উনার সকল সন্তান ছিলেন স্ব স্ব অবস্থানে খুব প্রতিষ্ঠিত। বিশেষ করে একজনের নাম না বললেই নয়, যিনি ছিলেন নুরুল হাসান। উনি ছিলেন একজন এই জকিগঞ্জ উপজেলার একজন মহান নেতা, রাজনীতি করতেন, বেশ নামডাক ছিল। এমনকি কসকনকপুর ইউনিয়নের আপামর জনতার স্বতঃস্ফূর্ত সমর্থনে একবার কসকনকপুর ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তো আসলে দেখবেন যারা খ্যাতিমান অনেক লোক আছেন তাদের পরিবারটা ঠিক এভাবে গুছিয়ে ওঠে না, আসলে গুছানো থাকে না। এর ব্যতিক্রম ফুরকান আলী মুন্সী। তো ফুরকান আলী মুন্সির মতন মহান ব্যক্তিত্ব আমরা চাই আমাদের জকিগঞ্জে এরকম গুণীজন জন্মাক। আমার সব সময়ের চেষ্টা থাকে পুরাতনদেরকে নতুনদের কাছে পরিচয় করিয়ে দেওয়া। তো যতটুকু সম্ভব হয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে ফুরকান আলী মুন্সির সংক্ষিপ্ত হলেও জীবনচারণ এবং স্মৃতিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, যতটুকু সম্ভব যতটুকু আমরা জেনেছি। তো এই ভিডিওতে যতটুকু ঘাটতি রয়েছে নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যদি মনে করেন বিশাল কোনো অংশ বাদ পড়েছে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন সবার কাছে তুলে ধরার জন্য। ফুরকান আলী মুন্সির এই নিয়ে যে ডকুমেন্টারি ভিডিওটি আমরা করলাম, এই ভিডিওটি সবাই তুলে ধরার চেষ্টা করবেন শেয়ারের মাধ্যমে। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।